আপনি কি জানেন নারকেল শুধু একটি ফল নয়, এটি একেবারে পুষ্টির রাজা। নারকেলের পানি থেকে শুরু করে শাঁস, তেল, এমনকি খোলসও নানা কাজে ব্যবহার করা হয়। নারকেলকে বলা হয় স্বাস্থ্যকর Superfood, কারণ এটা আমাদের শরীরের জন্য দারুণ উপকারী। আজকের ভিডিওতে আমরা জানব নারিকেলের অসাধারণ পুষ্টিগুণ ও স্বাস্থ্য উপকারিতা, বিশ্বের শীর্ষ নারকেল উৎপাদনকারী দেশ, নারকেল চাষের সেরা সময় ও উপযুক্ত পদ্ধতি, নারকেলের বিভিন্ন ব্যবহার ও সংরক্ষণ পদ্ধতি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকে থাকছে কিছু চমকপ্রদ তথ্য। নারিকেল শুধু খাবারের স্বাদ বাড়ায় না, এটি আমাদের শরীরের জন্য দারুণ উপকারী। নারকেলের পানি প্রাকৃতিক ইলেকট্রোলাইট, যা শরীরকে হাইড্রেট রাখে এবং গরমের দিনে পানির ঘাটতি পূরণ করে। নারিকেলের শাঁস ফাইবার সমৃদ্ধ, যা হজম শক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। নারিকেলের তেল ভালো চর্বি সরবরাহকারী, যা হৃৎপিণ্ডের ও ত্বকের জন্য উপকারী। অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় আর বার্ধক্য ধরে রাখে। এনার্জি বুস্টার, নারিকেলে থাকা প্রাকৃতিক ফ্যাট ও কার্বোহাইড্রেট দ্রুত শক্তি যোগায়। নিয়মিত নারকেল গ্রহণ করলে হজম ভালো হয়। ফাইবার থাকার কারণে এটি পেটের জন্য অনেক উপকারী। ত্বক ও চুল সুন্দর রাখে। নারিকেল তেল ত্বক ও চুলের জন্য আশীর্বাদ। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে থাকা লরিক অ্যাসিড ব্যাকটেরিয়া ধ্বংস করে, ওজন কমাতে সাহায্য করে। স্বাস্থ্যকর ফ্যাট থাকায় এটি ক্ষুধা নিবারণ, শরীরকে হাইড্রেট রাখে। গরমের দিনে নারিকেলের পানি হলো প্রাকৃতিক পানীয়। আর মজার তথ্য হচ্ছে, আপনি কি জানেন নারিকেলের পানি মানুষের রক্তের প্লাজমার মতো কাজ করতে পারে? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নারিকেলের পানি প্রাকৃতিক স্যালাইন হিসেবে ইঞ্জেকশনে দেওয়া হয়েছিল। আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে বেশি নারকেল উৎপাদনকারী দেশ কোনটি? ইন্দোনেশিয়া। বছরে প্রায় ষোলো মিলিয়ন টন নারকেল উৎপাদন করে। ফিলিপাইন বিশ্বের অন্যতম প্রধান নারকেল উৎপাদনকারী দেশ। ভারত বছরে প্রায় বারো মিলিয়ন টন নারকেল উৎপাদন হয়। ব্রাজিল, শ্রীলঙ্কা, থাইল্যান্ড এসব দেশেও বিশাল পরিমাণে নারকেল উৎপাদিত হয়। বাংলাদেশেও নারকেল প্রচুর চাষ হয়। খুলনা, বরিশাল, কক্সবাজার ও চট্টগ্রামের উপকূলীয় এলাকায় নারকেল সবচেয়ে বেশি উৎপাদন হয়। আপনি কি জানেন সঠিক পদ্ধতিতে চাষ করলে নারকেলের ফলন কয়েক গুণ বাড়ানো সম্ভব? সেরা চাষের সময় হচ্ছে গরম ও আর্দ্র আবহাওয়া, বছরের যে কোনো সময় হতে পারে। উপযুক্ত মাটি হচ্ছে বেলে, দোআঁশ ও ভালো পানি নিষ্কাশনযুক্ত মাটি নারকেলের জন্য আদর্শ। পর্যাপ্ত পরিমাণে পানি ও পরিচর্যা। নারিকেল গাছ প্রচুর পানি শোষণ করে, তাই নিয়মিত সেচ দেওয়া জরুরি। সঠিক সার প্রয়োগ। জৈব সার ইউরিয়া, পটাশ প্রয়োগ করলে নারিকেলের ফলন বাড়ে।
ফসল সংগ্রহ, চারা লাগানোর পাঁচ থেকে সাত বছর পর থেকে গাছে নারকেল আসে। একবার নারকেল গাছ লাগালে এটি প্রায় পঞ্চাশ থেকে ষাট বছর ফলন দিতে পারে, তাই এটি অত্যন্ত লাভজনক চাষাবাদ। নারকেল শুধু খাবারের জন্য নয়, এটি নানা ধরনের কাজে ব্যবহার করা হয়। নারকেলের পানি প্রাকৃতিক এনার্জি ড্রিঙ্কস, নারকেলের শাঁস মিষ্টি হালুয়া, তরকারিতে দারুণ স্বাদ যোগায়। নারিকেলের তেল রান্না, চুল ও ত্বকের যত্ন ব্যবহার করা হয়। নারিকেলের ছোবড়া দড়ি, ঝাড়ু, হস্তশিল্প তৈরিতে কাজে লাগে। নারকেলের খোলস, এটি কাঠ কয়লার বিকল্প হিসেবে জ্বালানি কাজে ব্যবহার করা হয়। অদ্ভুত তথ্য হচ্ছে, আপনি কি জানেন প্রাচীনকালে নারিকেলের খোল দিয়ে মাছ ধরার ফাঁদ তৈরি করা হতো? নারিকেল শুধু একটি ফল নয়, এটি পুষ্টির একটি সম্পদ। এটি নিয়মিত খেলে আপনি পাবেন শক্তিশালী রোগ প্রতিরোধ ক্ষমতা, সুস্থ ত্বক, ভালো হজম শক্তি আর সেই সাথে আরও অনেক কিছু। তাহলে আর দেরি কেন, আজ থেকেই নারকেল খান, সুস্থ থাকুন। আপনার কাছে নারকেল সম্পর্কিত কোনো মজার তথ্য আছে? থাকলে কমেন্টে জানান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।